প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে অষ্টম শ্রেণীর দ্বিতীয় পাঠ, বাংলা বইয়ের যে দ্বিতীয় পাঠ অদ্ভুত আতিথেয়তা, বিদ্যাসাগর মহাশয়ের লেখা এই গল্পটি আজকে আমি সারাংশটা এবং কিছু প্রশ্নপত্রগুলো করানোর চেষ্টা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের ভিডিও তোমরা পেতে পারো। ফার্স্ট সামেটিভ অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক যে তোমাদের পরীক্ষা, সেই পরীক্ষায় বোঝাপড়া এবং এই অদ্ভুত আতিথেয়তা দুটো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু পাঠ। এখান থেকে অনেক রকমের প্রশ্ন আসতে পারে এবং আসবেই। তো চলো বেশি কথা না বলে গল্পটার একটু ব্যাখ্যাটা আলোচনা করব। তার আগে লেখক পরিচিতিটা একটুখানি তোমাদের সামনে তুলে ধরি। বিদ্যাসাগর মহাশয় সম্পর্কে তো কিছু বলার নেই, কেননা তিনি এমনই মাপের একজন লেখক। আমাদের যে হাতে খড়ি হয়েছে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই ক খ, এই যে বর্ণগুলো, এই যে বর্ণ পরিচয় যে আমরা হয়েছে আমাদের ছোটোবেলাতে, এই বর্ণ পরিচয় নামক বইটা বিদ্যাসাগর মহাশয় লেখা। এছাড়াও তিনি ছোটদের জন্য কথামালা, বোধোদয় এইসব গ্রন্থও কিন্তু রচনা করেছিলেন, যা আজও কিন্তু সমাদৃত। দেখো, 1820 খ্রিস্টাব্দে মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং 1891 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। তার জীবনকালে তিনি অনেক উল্লেখযোগ্য কাজ করে গেছেন। বলে কর্মই জীবন, তিনি শুধু কর্মই করে গেছেন মানুষের কল্যাণার্থে। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন আইন করে, সেটা অনেকেই তার বিরুদ্ধে চলে গিয়েছিলেন। সতীদাহ প্রথা তো রোধ হলো, কিন্তু সেই বিধবাদের কি হবে, সেই বিধবারা তাদের পরবর্তী জীবনটা কীরকম কাটবে, সেই অল্প বয়সে বিবাহিত, অল্প বয়সে বিধবা মেয়েদের জীবনে নেমে আসে একটা অন্ধকারময় একটা যুগ। তাদের কষ্ট, তাদের দুঃখ মানে কেউ তুলে ধরার মতো তখন ছিল না। একমাত্র বিদ্যাসাগর মহাশয় সেটা উপলব্ধি করতে পেরেছিলেন এবং তিনি ওই বিধবাদের, যারা অল্প বয়সে বিধবা হয়ে যান, সেই বিধবাদের কিন্তু পুনর্বিবাহ চালু করেছিলেন, অর্থাৎ বিধবা বিবাহ প্রথা। এইটার বিরুদ্ধেও কিন্তু সমাজে একটা বিদ্যাসাগরের বিরুদ্ধে অনেক কথাবার্তা হয়েছিল। শেষ পর্যন্ত বিদ্যাসাগর মহাশয় তিনি ও নিজের গ্রামে থাকতে পারেননি, বর্তমানে ঝাড়খণ্ডের কারমাটারে তিনি সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। তো তার জীবনকালে তিনি অনেক স্কুল করে দিয়েছিলেন, কলেজ করে দিয়েছিলেন এবং নিজেও কিন্তু সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। তো যাই হোক, তিনি সবথেকে উল্লেখযোগ্য বিষয় এই যে গদ্য রচনা, এই গদ্য রচনার তিনি স্রষ্টা ছিলেন, সেই জন্য তাকে বলা হয় বাংলা গদ্যের জনক বলা হয় বিদ্যাসাগর মহাশয়কে। তো তিনি অনেক বিদেশি লেখক এবং সংস্কৃত লেখকের লেখায় অনুপ্রাণিত হয়ে তিনি সেই সমস্ত গল্প এবং অনুচ্ছেদ তিনি বাংলায় আবার নিজের মতো করে রচনা করেছিলেন। যেমন কালিদাসের কুমার সম্ভবম এবং অভিজ্ঞান শকুন্তলম থেকে শকুন্তলা, এই সমস্ত গ্রন্থ তিনি রচনা করেছিলেন। আর এই অদ্ভুত আতিথেয়তা আখ্যান মঞ্জুরির গ্রন্থ থেকে কিন্তু নেওয়া হয়েছে। এখানে তোমরা অদ্ভুত কথাটা শুনে একটু মানে মনের মধ্যে আলাদা রকম একটা জিজ্ঞাসা কিন্তু তৈরি হচ্ছে যে আতিথেয়তা সেটা আবার অদ্ভুত হবে কেন? আতিথেয়তা মানে কি? আতিথেয়তা মানে যে যারা অতিথি বাড়িতে এলে পারে তাদের সেবা করাই হচ্ছে আতিথেয়তা। তাদের যত্ন করা, তাদেরকে ভালোভাবে খেতে দেওয়া, জল দেওয়া এবং তাদের যদি রাত্রি যাপন করে তাদের শয়নের জন্য ব্যবস্থা করা, সমস্ত রকম যেন কোনো ত্রুটি না থাকে, সেইটাকেই বলা হচ্ছে আতিথেয়তা। অতিথির সেবা করাটাই হচ্ছে আতিথেয়তা। তাহলে এই আতিথেয়তা অদ্ভুত হবে কেন? আমরা এই গল্পটা পড়লে পারে এবং এই গল্পটার বিষয়বস্তুটা জানলে পারে আমরা নিশ্চয়ই বুঝতে পারবে। অনেক দিন আগে দুটো জাতির মধ্যে সংঘর্ষ বা যুদ্ধ বাঁধে। একটা জাতির নাম হচ্ছে আরব জাতি আর একটা জাতির নাম হচ্ছে মুর জাতি। মুর জাতির যারা পূর্বপুরুষ ছিলেন সেই তাদের আদেশেই আরব জাতির যিনি এখন সেনাপতি, আরব জাতির সেনাপতি, তার বাবাকে হত্যা করেছিল। তো দুই জাতি পরস্পর কিন্তু শত্রু। একবার কি হয়েছে না, আরব সেনাপতি মুর সেনাপতিকে দেখতে পেয়ে তার পিছনে ঘোড়া ছুটিয়ে কিন্তু তাকে আক্রমণ করার চেষ্টা করেছিল। তখন মুর সেনাপতি প্রাণ বাঁচানোর জন্য আরও জোরে ঘোড়া ছুটিয়ে কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। অনেক দূর পর্যন্ত আরব সেনাপতি অনুসরণ করার পর দেখলেন যে না, মুর সেনাপতিকে আর ধরা যাচ্ছে না। তখন তিনি বিরত হলেন এবং নিজের সেনা শিবিরে ফিরে এলেন। এই দিকে কি হয়েছে, মুর সেনাপতি তিনি ঘোড়া ছুটিয়ে তো বেরিয়ে চলে গেছেন, অনেক দূর চলে গেছেন, কিন্তু বুঝতে পারছে না যে নিজেদের সেনা শিবিরটা অ্যাকচুয়ালি কোথায়। সেনা শিবিরের পথটা তিনি কিন্তু হারিয়ে ফেলেছেন, যাকে বলা হয় দিকভ্রষ্ট হয়ে যাওয়া। সেই দিকভ্রষ্ট হয়ে গিয়ে তিনি আস্তে আস্তে যখন ঘোড়া নিয়ে আসছেন তখন দূরে একটা দেখতে পেলেন যে কিছু তাঁবু খাটানো আছে। হ্যাঁ, তখন তিনি সেটা একটু আশ্বস্ত হলেন যে ওখানে কিছু তাঁবু আছে, ওখানে গিয়েই আজকে সন্ধ্যা হয়ে গেছে, ওখানে গিয়ে আজকে আশ্রয়টা আমি প্রার্থনা করব। তো সেই মতোই তিনি সেই তাঁবুর যে শিবির, সেনা শিবিরে কিন্তু উপস্থিত হয় এবং সেখানে তিনি সাহায্য প্রার্থনা করলেন যে আমি খুবই ক্ষুধার্ত, ক্লান্ত এবং আমি দিকভ্রষ্ট হয়েছি, আমাকে একটু আশ্রয় দিন।
তখন ভেতরে খবর গেল, সেই তাঁবুর যিনি সেনাপতি, মুর সেনাপতি আদৌ জানতো না যে এইটা আরব সেনাপতিরই সেনা শিবির। তো সেখানে আরব সেনাপতির কাছে খবর গেল যে এরকম মুর সেনাপতি এসেছেন, তিনি আশ্রয় প্রার্থনা করছেন। তখন আরব সেনাপতি এসে তাকে বললেন, তার সাথে তার আহারের ব্যবস্থা করলেন, তার শোয়ার ব্যবস্থা করলেন এবং তাকে অনুরোধ করলেন যে চলো বসে বসে একটু গল্প করা যাক এবং নিজেদের যে পূর্বপুরুষ আছে সেই সম্পর্কে কিছু নিজেদের বীরত্বের কথা বলা যাক। এই নিয়ে একটা আলোচনা মোটামুটি দুজনের মধ্যে একটা সময় হচ্ছিল। তখন মুর সেনাপতি তার পূর্বপুরুষদের যে বীরত্ব বা তার পূর্বপুরুষদের বীরত্ব, তার পূর্বপুরুষদের যে কাহিনী, সেই সমস্ত কিন্তু আরব সেনাপতিকে তখন তিনি বলছিলেন। বলতে বলতে এইটাও তিনি তখন বলে ফেললেন যে এরকম আরব সেনাপতির যে পিতা ছিলেন সেই তাকে কিন্তু আমাদেরই পূর্বপুরুষদের নির্দেশেই কিন্তু হত্যা করা হয়েছিল। এইটা শুনে যদি আমি হতাম বা তোমরা যদি হতে, তাহলে তুমি কি করতে? যে আমার সামনেই আমার শত্রু বসে আছে আর আমি তার সাথে কীরকমভাবে ব্যবহার করব। তখন আরব সেনাপতি কোনো কথা বললেন না এবং মনের মধ্যে একটা রাগ বা মনের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হলো এবং মনটা কিন্তু ভারাক্রান্ত হয়ে গেল। এইটা তিনি বুঝতে পারলেন যে আচ্ছা, মুর সেনাপতির পূর্বপুরুষদের আদেশেই কিন্তু আমার বাবাকে হত্যা করা হয়েছিল। তো এইটা তিনি যখন জানতে পারলেন তখন তার মুখটা বিবর্ণ হয়ে গেল, রাগে ক্ষোভে বা অন্য কোনো কারণে মুখটা বিবর্ণ হয়ে গেল। তখন তিনি একটাও কথাও বললেন না, তিনি উঠে চলে এলেন। যাই হোক, উনি আশ্রয় তো পেয়েছেন এবং সেখানে একটা বার্তা এলো ভেতর থেকে, যে কি বার্তা না, আমি মানে আরব সেনাপতি এটা একটা দূতকে বলে পাঠিয়েছেন যে আমি দাঁড়িয়ে থেকে আপনার অতিথি সৎকার করতে পারছি না, আমাকে ক্ষমা করবেন, আর আপনার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং শোয়ার ব্যবস্থা সব কিছুই রেডি থাকবে, আর কাল সকালে কিন্তু আরব সেনাপতি আপনার সাথে সাক্ষাৎ করবে। এবং যথারীতি কথা অনুযায়ী সেই ভোরবেলা মুর সেনাপতি উঠেছেন এবং উঠে বাইরে এসে দেখছেন যে আরব সেনাপতি একটা ঘোড়া, সুসজ্জিত ঘোড়া, তেজি ঘোড়া, সেই ঘোড়াটাকে নিয়ে দাঁড়িয়ে আছেন। এবং আরব সেনাপতি তখন মুর সেনাপতিকে বলছেন, এই ঘোড়াটা চেপে আপনি যত দ্রুত সম্ভব এখান থেকে আপনি প্রস্থান করুন, কারণ আমি জানতে পেরেছি যে আপনাদের পূর্বপুরুষরাই আমাদের বাবার পিতৃহত্যার কারণ, অতএব আমার থেকে বড় শত্রু আপনার আর কেউ নেই, আপনার থেকে বড় শত্রু আমারও আর কেউ নেই, অতএব আপনি যত দ্রুত এখান থেকে প্রস্থান করতে পারবেন ততই দুজনের জন্য মঙ্গল, কারণ এখনও সূর্য ওঠেনি, সূর্য ওঠার পর আমি কিন্তু আপনার পিছনে কিন্তু যাব আপনাকে হত্যা করার জন্য। অত রকমভাবে তাকে নিরাপদে আশ্রয় দিয়েছে, আহার দিয়েছে এবং শোয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে। তখন কিন্তু সেই শত্রুকে কাছে পেয়ে একবারের জন্য ওই আরব সেনাপতি কখনো মনে এইটা ভাবেনি যে আমি আমার শত্রুকে কাছে পেয়েছি, আমি তাকে এবার হত্যা করবো, আমি তাকে মেরে ফেলবো। এইটা কিন্তু করেনি। আরব জাতির এইটাই একটা সবথেকে বড় গুণ যে শত্রু যত বড়ই শত্রু হোক না কেন, সে যদি ওই বিপক্ষের কাছে যদি সাহায্য প্রার্থনা করেন, তাহলে কিন্তু সেই শত্রুর কিন্তু অনিষ্ট চিন্তা করে না আরব সেনাপতিরা। এইটাই তাদের ধর্ম আর এইটাই আরব জাতির একটা বিশেষ গুণ। এটা ওই জন্যই বলেছে যে পৃথিবীর মধ্যে আরব জাতিদের তুলনায় কোনো জাতি নেই, এই কারণেই। তখন তো মুর সেনাপতি শুনে তো হাঁ হয়ে গেছে, হ্যাঁ, যে আমি তাহলে এরকম শত্রু সেনা শিবিরেতে আমি আশ্রয় নিয়েছিলাম, মানে মনের মধ্যে একটা তো বিরাট ভয়ের সঞ্চার হবে। তখন তিনি কি করলেন, তখন বললেন যে আপনাকে যে ঘোড়াটা দিয়েছি আমার ঘোড়ার অপেক্ষা কোনো অংশে কম নয়, অতএব আপনি খুব দ্রুতই এখান থেকে প্রস্থান করতে পারবেন, আর যখনই সূর্য উঠবে আমি কিন্তু আপনার পিছনে পিছনে যাব। তখন মুর সেনাপতি আর একটা কথা না বলে সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে গেলেন। তারপরে আরব সেনাপতি তার ধৈর্য এবং তাদের যে আতিথেয়তার যে গুণ, সেই গুণের কারণেই আরব সেনাপতি অপেক্ষা করতে লাগলো। কিসের অপেক্ষা না সূর্যোদয়ের অপেক্ষা করতে লাগলো। যতক্ষণকে সূর্য উঠলো ততক্ষণ কিন্তু মুর সেনাপতি অনেক দূর চলে গেছে। তারপরে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই আরব সেনাপতি তার কর্তব্যের জন্য তার পিছনে যাওয়ার চেষ্টা করলেন। তিনি অনেক দূর পর্যন্ত চলে গিয়ে দেখলেন যে মুর সেনাপতি নিরাপদে তার সেনা শিবিরের কাছে পৌঁছে গেছেন। তখন তিনি আরব সেনাপতি কিন্তু ফিরে এলেন। তো এই হচ্ছে ঘটনা। একটা জিনিসই কিন্তু খুব বিস্ময়কর। সেইটা বিস্ময়কর কেন? এই যে আতিথেয়তা করলো, অতিথির সৎকার যেভাবে করলো, অন্য কোনো জাতি বা অন্য কোনো মানুষ হলে সেটা কি করতে পারতো? যে তার বাবার হত্যাকারী এখানে বসে আছে আর আমি তার সেবা করব, এটা কোনো মানুষ বা কোনো জাতির পক্ষেই এটা করা সম্ভব নয়। কিন্তু আরব জাতি শ্রেষ্ঠ কেন বলেছে? এই কারণেই তাদের সাহায্য প্রার্থনা করে, তাহলে সে যত বড়ই শত্রু হোক কিন্তু তাকে সাহায্য করবে। এইটাই তাদের ধর্ম। আর এই আতিথেয়তাটাকেই বলা হচ্ছে অদ্ভুত আতিথেয়তা, কারণ অদ্ভুতই তো হবে, এই জন্যেই এটাকে বলা হয়, এই গল্পটাকে বলা হয়েছে অদ্ভুত আতিথেয়তা। আশা করি বুঝতে পেরেছো গল্পটার যে বিষয়বস্তুটা। এবারে দেখো প্রশ্নগুলো দেখা যাক। হাতে কলমে প্রশ্নগুলো দেখো।
1-1, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজের অধ্যক্ষ ছিলেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। তার রচিত দুটি গ্রন্থের নাম মানে অনুবাদ করেছেন, গ্রন্থ হলো শকুন্তলা ও বেতাল পঞ্চবিংশতি। দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো। অদ্ভুত আতিথেয় গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? অদ্ভুত আতিথেয় গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃতাংশে তিনি বলতে কার কথা বোঝানো হয়েছে? উদ্ধৃতাংশে তিনি বলতে মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে। উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? উভয় সেনাপতি বলতে এখানে মুর সেনাপতি ও আরব সেনাপতির কথা বলা হয়েছে। 2-4, তাহা হইলে আমাদের উভয়ের প্রাণরক্ষা সম্ভব। প্রাণরক্ষার কোন উপায় বা এক্ষেত্রে বলেছেন? প্রাণরক্ষার উপায় হিসাবে আরব সেনাপতি জানান, মুর সেনাপতি দ্রুত বেগে তার আয়ত্তের বাইরে যেতে পারলেই তাদের উভয়ের প্রাণরক্ষা সম্ভব। 2-5, আপনি সত্বর প্রস্থান করুন। বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিলেন? আশ্রিত অতিথি মুর সেনাপতি আরব সেনাপতির পিতার হত্যাকারী, এ কথা জানার পর তিনি তীব্র মানসিক দ্বন্দ্বে পীড়িত হয়ে পড়েন। ইতি কর্তব্যে বিভ্রান্ত হয়ে আরব সেনাপতি মুর সেনাপতিকে প্রাণ নিয়ে ফেরার সুযোগ করে দিতে সত্বর প্রস্থান করার নির্দেশ দিয়েছেন। তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল। এখানে কার দিগ্ভ্রম, এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? এখানে মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রষ্ট মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পথ পরিশ্রান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে, অর্থাৎ আরব সেনা শিবিরে। মুর সেনাপতির শারীরিক অবস্থা দেখে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করেন আহারাদির। দিগ্ভ্রম হওয়ায় মুর সেনাপতি সে রাতে বিপক্ষীয় আরব সেনাদের শিবিরেতেই থেকে যান। এটাই পরিণতি হয়েছিল। আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরবদিগের তুল্য নয়, এই বক্তব্যের সমর্থন গল্পে কিভাবে খুঁজে পেলে? দেখো, আতিথেয়তা এমন একটি বিষয় যা সব জাতির মধ্যে থাকে না। আলোচ্য পাঠ্যাংশে বর্ণিত ঘটনা থেকে আরব জাতির এক অতুলনীয় আন্তরিক আতিথেয়তার দৃষ্টান্ত বর্ণিত হয়। বিপক্ষীয় দলের এক মুর সেনাপতি পথ হারিয়ে আশ্রয় নেয় আরব সেনাপতির শিবিরে এসে, আর আরব সেনাপতি নির্দ্বিধায় তাকে আশ্রয় দেন এবং সাধ্যমতো তার ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি দূর করতে সেবা পরিচর্যাও করেন। বিশ্রামকালে গল্প করতে করতে আরব সেনাপতি জানতে পারেন এই ব্যক্তিই তার পিতার হত্যাকারী। তখন তিনি ইচ্ছা করলেই পিতৃহত্যার প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি তা না করে তাকে সমস্ত বিষয় জানিয়ে তার পালানোর সুযোগ করে দেন। এমনকি তিনি যাতে দ্রুত পালাতে পারেন তার জন্য সুস্থ সবল এবং দ্রুতগামী ঘোড়া দিয়েও সাহায্য করেন। এর থেকেই বোঝা যায় আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরবদিগের তুল্য নয়। সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? না, আরব সেনাপতির আতিথ্যে মুর সেনাপতির খাদ্য পানীয় পেয়ে সুস্থ হয়ে ওঠার পর তারা দুজনে বসে বন্ধুভাবে কথাবার্তা শুরু করেন। তারা পরস্পরের আলোচনায় নিজের ও নিজের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম ও যুদ্ধকৌশলের পরিচয় দিতে লাগলেন। মুর সেনাপতির কথা থেকে আরব সেনাপতি বুঝতে পারেন এই ব্যক্তি তার পিতার হত্যাকারী। তখনই তার মন খারাপ হয়ে যায়। পিতার হত্যাকারীকে তিনি আশ্রয় দিয়েছেন, অথচ আতিথ্যবোধের কারণে তিনি এই মুহূর্তে প্রতিশোধ নিতে অপারগ, অর্থাৎ পারবেন না। পিতার হত্যাকারী তার সবচেয়ে বড় শত্রু তার সামনে, অথচ তার কিছুই করার নেই। এই তীব্র মানসিক যন্ত্রণাবোধেই হঠাৎ করে আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল। সন্দিহান চিত্তে শয়ন করিলেন। এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? তার মনের এই সন্দেহের কারণ কি? আলোচ্য উদ্ধৃতাংশে উদ্ধৃতিটি আরব সেনাপতির শিবিরে আশ্রয় নেওয়া মুর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। যখন আরব সেনাপতি ও মুর সেনাপতি কথোপকথনে নিমগ্ন, ঠিক তখনই বিবর্ণ মুখে আকস্মিকভাবে আরব সেনাপতি চলে যাওয়ার পর তাকে আর দেখা যায়নি। এমনকি নিজের অনুপস্থিতির জন্য দুঃখবোধও প্রকাশ করেন। আবার সংবাদ পাঠান, খুব সকালে তার জন্য দ্রুতগামী ঘোড়া সজ্জিত থাকবে, যাতে তিনি দ্রুত চলে যেতে পারেন এবং সেই সময় তার সঙ্গে সাক্ষাৎ হবে। একদিকে নিজের অসুস্থতার কথা বলা, অন্যদিকে ভোরবেলা উপস্থিত থেকে তাকে বিদায় সম্ভাষণ জানাবে, এইসব কথা বলা, এই দুই বৈপরীত্য আচরণ বিপক্ষ শিবিরে অবস্থান করে মুর সেনাপতিকে সন্দেহপ্রবণ করে তুলেছিল যে হঠাৎ হলো কি। আরব সেনাপতির কথা ও কাজের মর্মগ্রহণ করতে না পেরেই উদ্দিষ্টের মনে সন্দেহ হয়েছিল। তাহার অনুসরণ করিতেছিল। কে কাকে অনুসরণ করিতেছিলেন? তার এই অনুসরণের কারণ কি?
প্রশ্নোদ্ধৃত উক্তি অনুযায়ী আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করেছিলেন। আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করেছিলেন কারণ তিনি তার পিতার হত্যাকারীকে হত্যা করতে চান, অথচ সেই হত্যাকারী তার সামনে উপস্থিত থাকা সত্ত্বেও আতিথেয়তার গুণে সেই প্রতিশোধ নিতে পারেননি। সূর্যোদয়ের পর তিনি কাজটি করবেন প্রতিজ্ঞা করে মুর সেনাপতিকে সূর্য ওঠার বেশ কিছুক্ষণ আগেই তার শিবির থেকে বিদায় দেন। মুর সেনাপতি আরব সেনাপতির কথা শুনিয়ে নিজের প্রাণ বাঁচানোর তাগিদে দ্রুত গতিতে ঘোড়া ছোটাতে লাগলেন আর আরব সেনাপতি তাকে হত্যা করে পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে অনুসরণ করতে লাগলেন। আজকে এই তিনের দাগের পর্যন্তই থাক। আমি দ্বিতীয় পর্বে চারের পাঁচের বাকি যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো করিয়ে দেবো। Thank you, ভালো থেকো সবাই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা একটু লাইক করে দিও আর একটু কমেন্ট করে দিও।